ওরে বাবা, আজকে বাগান ফাঁকা, আজকে লিচু ঝাড়বো। বন্ধুর কাছে আগে একটা কল দিয়ে এলো, কল দি। হ্যালো বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই ওই ও তুই তোর বাপের টাকা ঝাড়ছিস? আচ্ছা বন্ধু, টাকা ঝাড়া হইলে পাঁচ টাকাতে একটা বিস্কুট নিয়ে আনিস আমার লেগে। আচ্ছা এবার বন্ধু লিচু চুরি করছি তো বন্ধু, টপ করে তুই বস্তালে বন্ধু চলে আসি। হ্যাঁ বন্ধু, আব্বা নাই বন্ধু, তো কল দিল, যাই উঠিয়ে বের কাছে। বাবা উঠে গেছি আগে, ভালোই তো লিচু হয়েছে। আব্বা নাই, বাগান পুরো ফাঁকা, একই তো লিচু তুই।
Action.
এত ফলন, কে যে এত চুরি করে খাচ্ছে, শালা ধরতে পারলে গাছটা মেরে ছেড়ে দেবো শালা। কি রে, গাছ ঝুঁকছে কেন রে? ও তুমি আমার বউয়ের বেটা, হ্যাঁ তুমি আমার গাল মারছো। নাম মারান, নাম, তুই আমার বউয়ের বেটা, হ্যাঁ তুই আমার গাল মারছিস।
আব্বা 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 থামো, আব্বা থামো,
নাম নাম, তোরে আজকে একদিন না আমার একদিন।
বাবা থামো, আব্বা আব্বা আমি তো আমি গাছে এসে শোনো, ওই গাছ দেখ দেখতে আব্বা।
আয় তুই নাম, তুই এগলে এগলে কি? তাই তো বলি এত ফলন।
Action.
বাবা বাবা আব্বা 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 আব্বা
আমার বইয়ের বেটা, আমার গাল তাই তো বলি আজকাল আজকাল এত চুরি হয় কোন দিকে?
আব্বা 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 আব্বা।
Action.
বন্ধু তুই কতি বন্ধু টপ করে বস্তালে আয় রে বন্ধু, আমার পুটকি তো ফাটা দিল বন্ধু। না বন্ধু তুই বিস্কুট কিনা লাগবে না বন্ধু, বস্তালে টপ করে আয় বন্ধু।
Action.
আজকে বন্ধুর বাগানে লিচু চুরি করবো। বন্ধুর কল দিয়ে ডাকবো, বস্তা নিয়ে আসতে বলি। ওরে বন্ধু, বন্ধু, আরে বন্ধু, কোনটি রে বন্ধু? এ বন্ধু, বন্ধু কোনটি? বন্ধু কই? বস্তা ছুঁই গাছে উঠি। এ বন্ধু কত বল?
Action.
বন্ধু, এ বন্ধু, কোনটি রে তুই? বন্ধু কই রে?
শালার বেটা, তুমি আমার ভাবে এই গাছটা ঠিক করে দি। দেখি তো কিসের কিসের শব্দ?
বন্ধু কই রে বন্ধু?
বন্ধু, ও শালা, তুমি আমার ভাবির ছেলে, হ্যাঁ তুমি আমার না
না চাচা, না চাচা, না, আমি আপনার বেটা আমাকে রাখলো না চাচা, আপনি বেটা আমাকে ডাকলো চাচা।
কি করছেন?
না, আপনি বেটা, আপনি বেটা বললো তুমি না চাচা। চাচা, না চাচা, মারেন না চাচা, মরে যাবো চাচা। না মারেন না চাচা, চাচা না মারেন না চাচা, মরে যাবো চাচা, মারেন না, মারেন না চাচা, চাচা মারেন না।
হাট তোর আজকে না একদিন আমার।
দাঁড়া, ও।
মায়ের মায়ের না খাওয়ালেও পারতি, মায়ের ভাগ টাকার ভাগ লিবি আর মায়ের ভাগ লিবি না সুমন্দির সবাল।